এটা কিন্তু গরম ঠান্ডা নর্মাল তিন রকম পানি কিন্তু পাবেন। এটা কিন্তু আরও সিস্টেম, আমেরিকান টেকনোলজি, একেবারে পানি বিশুদ্ধকরণের সর্বশেষ টেকনোলজি। ডাইনিংয়ের পাশে আপনি রেখে দিয়েছেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এখানে কিন্তু ইন আউট কিন্তু একটা অপশন আছে, ইন আউটের অপশন আছে, মানে একটা দিয়ে পানি ঢুকবে আর একটা দিয়ে পানি আপনার ময়লা পানিটা বের হয়ে চলে যাবে।
একটা হচ্ছে ইন আউট অফ।
এটা আরও সিস্টেম, জাস্ট নর্মাল পানি। এখানে আমেরিকান টেকনোলজি, ইউএসএ টেকনোলজি কিন্তু এখানে লেখা আছে, ইউএসএ টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের ওয়াটার ফিল্টারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম Wholesale Home Appliance, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আরিফ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ওয়াটার ফিল্টার রয়েছে, তো সেগুলোর সম্পর্কে যদি আমাদেরকে একটু বিস্তারিত জানাতেন ভাইয়া।
অনেক ওয়াটার ফিল্টার কিন্তু বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন সাইজের আছে। সেক্ষেত্রে কিন্তু ওয়াটার ফিল্টার আপনি যেখান থেকে নেন অবশ্যই একটা ভালো মানের ওয়াটার ফিল্টার নেবেন, যেটাতে আপনার ভালো কাজ হবে। কারণ এখন পানিতে যে পরিমাণে আপনার আয়রন থাকে প্লাস বিভিন্ন খনিজ পদার্থ থাকে, যেগুলো কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। সেটা গ্রামে হোক শহরে হোক, শহরের পানি কথা বাদ দিয়ে দিলাম, কারণ শহরের পানির 95% কিন্তু একেবারে খাওয়ার অনুপযোগী।
রাইট
যেটা কিন্তু আপনার যে পানি খান না কেন সে কিন্তু খাওয়ার অনুপযোগী।
রাইট,
তার জন্য আপনি নর্মাল ফিল্টার, মানে বিশেষ করে ঢাকা শহরের পানি কিন্তু নর্মাল ফিল্টার ব্যবহার করলে কিন্তু এটা 100% কিন্তু বিশুদ্ধ হয় না।
বিশুদ্ধ হয় না। আর আমরা জানি
আপনি একটা করতে পারেন, সেটা হচ্ছে হয়তো খুব ফুটান্ত পানিতে ফুটায় সেটা আপনি নর্মাল ফিল্টার রাখলে সেটা আপনি খাইতে পারেন, কিন্তু এটা কিন্তু অনেক কঠিন একটা প্রসেস, যেটা কারণে আপনার গ্যাসের ক্ষতি হবে প্লাস বা বিদ্যুতের খরচ হবে।
খরচ আসবে,
কিন্তু এখানে আপনি একবার একটু খরচ করলে আপনি কিন্তু একটা আজীবনের জন্য কিন্তু একটা ভালো একটা ফিল্টার পেয়ে যাবেন, এবং এটা কিন্তু 100% আপনার হচ্ছে বিশুদ্ধ পানি পেয়ে যাবেন।
পেয়ে যাবে। মানে আমরা জানি ভাই, মানে মানুষ মানব দেহের মানে 70% রোগে কিন্তু হচ্ছে হয় পানিবাহিত রোগের কারণে।
জি জি, পানিবাহিত রোগের কারণে।
আচ্ছা, তো এখন আমার কথা হচ্ছে ভাই, বাজারে অনেক ধরনের ফিল্টার আছে, আমরা আসলে একদম কনফিউজড হয়ে যাই যে কোনটা নিবে, এটা নিব না ওইটা নিব, কোনটা আমাদের জন্য পারফেক্ট হবে।
জি জি,
আপনি একদম আমাদেরকে ডিটেলস বলে দিবেন ভাইয়া।
বাজারে অনেক ধরনের ফিল্টার আছে, সব ফিল্টারই ভালো, কোনো ফিল্টারই খারাপ না। আপনি যদি ফিল্টারটা ভালো ফিল্টার, যে আপনার অথেন্টিক ফিল্টার, এটা কোনো হচ্ছে 2 নাম্বার কোনো কিছু নাই, প্লাস আরও সিস্টেম আছে, তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো একটা ফিল্টার নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
না অনেক সময় মানে কোনটা আমার জন্য একদম মানে উপযুক্ত হবে, অনেক ফিল্টারই তো আছে, কোনটা আমার জন্য বেস্ট হবে।
জি জি, হ্যাঁ, এখানে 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 একটা বিষয় আছে, যেমন আমি বলি আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকম ফিল্টার আছে।
এই
আপনারা অনেকেই চান যে আমি একটা ফিল্টার নেব, আপনার একেবারে একের ভিতরে 3-4 হওয়া লাগবে। যেমন দেখেন এই ফিল্টারটার, এটা কিন্তু গরম ঠান্ডা নর্মাল তিন রকম পানি কিন্তু পাবেন। এটা কিন্তু আরও সিস্টেম, আমেরিকান টেকনোলজি, একেবারে মানে পানি বিশুদ্ধকরণের সর্বশেষ টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, দেখেন লুক আর দেখতেও তো অনেক সুন্দর লাগছে।
দেখেন দেখতে খুবই সুন্দর। এটা কিন্তু আপনি থাকলে আপনি একটা ডাইনিংয়ের পাশে আপনি রেখে দিয়েছেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এই যে এটা উপরে যে ট্যাব, এটা কি মানে ডিসপ্লেটা ডিজিটাল?
এটারও ডিসপ্লে, আমি এটা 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 ওঠানো নাই, এটা ওঠানো আছে, জাস্ট এরকম একটা ডিসপ্লে থাকবে এখানে, এরকম একটা ডিসপ্লে থাকবে।
ও আচ্ছা, এরকম একটা ডিসপ্লে থাকবে কিন্তু ভিউয়ার্স, মানে এটা হচ্ছে স্টিকার দেওয়া আছে।
দেখেন আমি এখানে একটু দেখাই, অনেক ফিল্টারে কিন্তু আছে, যেমন আমি বলি নর্মাল একটা ফিল্টারে সেটা কিন্তু আপনার পানি যখন ঢোকে ময়লা পানি কিন্তু বের হয় না, জাস্ট কিন্তু ছেঁকে নিয়ে আসে, ছেঁকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা সিস্টেম আছে আরও সিস্টেমে, সেটা হচ্ছে একটু পাশে আসেন, এটা হচ্ছে ইন আউট।
আচ্ছা, একটু আমি আপনাদেরকে দেখে।
দেখেন এখানে কিন্তু ইন আউট কিন্তু একটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে ইন আউট অফ।
দেখেন ইন আউটের অপশন আছে, মানে একটা দিয়ে পানি ঢুকবে আর একটা দিয়ে পানি আপনার ময়লা পানিটা বের হয়ে চলে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে আপনার হিরন কুইন। দেখেন এই মডেলটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা মডেল। এটা কিন্তু আপনার হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। এটার দাম থাকবে মাত্র, বা এটার স্টেজ থাকবে কয়টা, এটা হচ্ছে আপনার 5 স্টেজ।
এটা কয়টা স্টেজের মধ্যে ভাইয়া? আচ্ছা আচ্ছা
5 স্টেজ। এটা আপনার পিপি থাকবে, সিটিও থাকবে, মেমব্রেন থাকবে, ইউডিএফ থাকবে।
আচ্ছা, এগুলো কতদিন পর পর আসলে চেঞ্জ করা লাগে ভাইয়া?
এটার আপনার পিপি যেগুলো থাকে এটা 5 স্টেজ। এরপর দেখেন আমি এটা প্রাইস থাকে মাত্র হচ্ছে 20,500 টাকা।
এটা প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
জি জি, 20,500 টাকা।
20,500 টাকা। আচ্ছা, এরপর
এরপর দেখেন আপনার আরেকটা আছে, এই যে হিরন পার্ল। এটা শুধুমাত্র আপনার হচ্ছে নর্মাল পানিটা আসে, মানে এটা আরও সিস্টেম জাস্ট নর্মাল পানি, এখানে হট অ্যান্ড কুল থাকবে না। এটা পার্থক্য শুধু হট অ্যান্ড কুল থাকবে না, জাস্ট নর্মাল পানি।
আচ্ছা, হট অ্যান্ড কুল থাকবে না, জাস্ট নর্মাল।
এখানে দেখেন এখানে আমেরিকান টেকনোলজি, ইউএসএ টেকনোলজি কিন্তু এখানে লেখা আছে ইউএসএ টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার দাম থাকে মাত্র কিন্তু 10,300 টাকা, 300 টাকা।
আচ্ছা, 10,300 টাকা হলে আপনারা এটা পারচেজ করতে পারবেন
এরপরে কিন্তু মডেলটা জাস্ট সেম, এটার দাম থাকবে মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়।
জি, 19,000 টাকা। আর এই যে আপনার ম্যাক্স লাইফ ডিসপ্লে ছোট, এটার দাম থাকে মাত্র 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা হলে নিতে পারবেন।
জি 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 জি।
এটা ম্যাক্স লাইফের মধ্যে
আর এই দুটোর দাম থাকে মাত্র 18,500 টাকা। এর পরবর্তী কিন্তু আমাদের আরও দুইটা আছে, যেটা হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে অ্যাকুয়া প্রো আর হিরন।
18,500 টাকা হলে
এই যে অ্যাকুয়া প্রো দাম থাকবে মাত্র 4,250 টাকা।
4,250 টাকা।
জি জি।
ওকে,
আর হিরন যেটা দাম থাকবে 5 স্টেজ 6 স্টেজ, এটার দাম থাকবে মাত্র 4,800 টাকা।
4,800 টাকা। ওকে, এখানে আরো দেখতে পাচ্ছি ডিলেক্স
জি জি। এখানে আর দুইটা আছে, ডিলাক্স কুইন আর হচ্ছে ডিলাক্স। এই ডিলাক্স কুইনের দাম থাকে মাত্র 14,500 টাকা, আর ডিলাক্সের দাম থাকবে মাত্র 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এইগুলো যে ফিটিংস, এগুলো আসলে কিভাবে করবে বা
জি জি। এইটার ফিটিংসটা নর্মালি সব কিছু রেডি করা থাকে, জাস্ট আপনি হচ্ছে পানি লাইনের সাথে মানে অ্যাডজাস্ট করে দিলেই আপনি ফিটিংস করতে পারবেন। যদি ঢাকার মধ্যে হয় সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে মিস্ত্রি নিয়ে করতে পারবেন।
মানে যে কেউ করতে পারবে?
ঢাকার বাইরে হইলে আপনি যে কোনো একটা পানি লাইনের মিস্ত্রি বা যারা ফিটিংস করতে পারবে নর্মালি একটা ফিটিংস করে নিতে পারবেন। এবং খুবই সহজ, এটা মানে জাস্ট রেডি করা থাকে, জাস্ট এখানে দুইটা পাইপ দিবে, এখানে পাইপ আছে, এই যে এই টাইপের পাইপ থাকে, এই পাইপটা দিয়ে কিন্তু আপনি ফিটিং ইজিলি হচ্ছে যে কেউ এটা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইজিলি কিন্তু হচ্ছে আপনার যে কেউ আসলে করে নিতে পারবে, কিন্তু হচ্ছে ভেজালে হ্যাসেলে কিছু নেই।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা আপনাদেরকে ঠিক করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো নিব কিভাবে ভাই, অর্ডার করার প্রসেস
এটা নেবেন আপনি হচ্ছে সরাসরি আসবেন, আমাদের ঠিকানা আছে মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়ায় হচ্ছে আমাদের শোরুম হোলসেল হোম অ্যাপ্লায়েন্স। সরাসরি এখানে আসবেন, এসে দেখে শুনে নেবেন। এর পাশাপাশি কিন্তু আপনি হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, সেখানে কিন্তু যোগাযোগ করে ফোন কল করে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু এটা নিতে পারেন।
নিতে পারেন। ওকে, সো দর্শক আপনারা চাইলে এসেও নিতে পারেন, আর এখান থেকে যদি আসতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।